কার্তিক পূর্ণিমার মাহাত্ম্য, দেব দীপাবলি, রাসলীলা ও ত্রিপুরাসুর বধের পুণ্যতিথি। দীপাবলি তো আমরা সবাই পালন করি, কিন্তু আপনি কি জানেন মানবজাতির দীপাবলির ঠিক 15 দিন পরে দেবতারাও এক মহোৎসব পালন করেন? সেই উৎসবের নাম দেব দীপাবলি, যা অনুষ্ঠিত হয় কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে। কার্তিক মাস, যা বিষ্ণুর অত্যন্ত প্রিয় দামোদর মাস নামে পরিচিত, তার সমাপ্তি ঘটে এই পূর্ণিমা তিথিতে। এটি এমন এক দিন যখন একসঙ্গে তিন প্রধান দেবতার বিষ্ণু, শিব এবং রাধাকৃষ্ণের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এই পূর্ণিমা তিথিতেই ভগবান শিব ত্রিপুরাসুর নামক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন, তাই এর নাম ত্রিপুরারির পূর্ণিমা। আবার এই দিনেই শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলাও করেছিলেন। কার্তিক পূর্ণিমা তিথি গঙ্গা স্নান, প্রদীপ দান এবং দান ধ্যানের জন্য শ্রেষ্ঠতম। একটিমাত্র পূর্ণ ব্রত পালনের মাধ্যমেই বহু যজ্ঞের পুণ্যলাভ সম্ভব। আজ আমরা জানব কেন এই তিথিকে বলা হয় মহাকার্তিকা এবং কিভাবে এই একটি দিন আপনার জীবনের সমস্ত পাপ হরণ করে মোক্ষ লাভের পথ প্রশস্ত করতে পারে। প্রস্তুত হন কার্তিক পূর্ণিমার পুণ্যস্রোতে অবগাহন করতে। বাংলা পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমা তিথিটি সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ। কার্তিকা নাম, যেহেতু এই পূর্ণিমা তিথিতে চন্দ্রমা কৃত্তিকা নক্ষত্রের কাছাকাছি অবস্থান করে, তাই এই মাসের নাম হয়েছে কার্তিক এবং এই পূর্ণিমাকে কখনো কখনো মহাকার্তিকা বলা হয়, যখন একটি কৃতিকা নক্ষত্রের সাথে সংযুক্ত হয়। অন্যান্য নাম, এই তিথিটি এর একাধিক পৌরাণিক ঘটনার জন্য বিভিন্ন নামে পরিচিত। ত্রিপুরারির পূর্ণিমা, ভগবান শিবের ত্রিপুরাসুর বধের জন্য, দেব দীপাবলি, দেবতাদের দীপাবলির উৎসব, রাস পূর্ণিমা, রাধাকৃষ্ণের রাসলীলার জন্য, গঙ্গা স্নান, এই দিন পবিত্র নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্য থাকায় গঙ্গা স্নান নাম হয়েছে। কার্তিক পূর্ণিমা একমাত্র দিন যখন হিন্দু ধর্মের তিন প্রধান দেবতা বিষ্ণু, শিব এবং ব্রহ্মার, যদিও পরোক্ষভাবে, আশীর্বাদ একত্রে লাভ করা যায়। বিষ্ণুর জাগরণ চাতুর্মাস্য, বিষ্ণুর যোগনিদ্রার 4 মাস শেষ হয় কার্তিক শুক্লা একাদশী অর্থাৎ প্রবোধিনী একাদশী তিথিতে এবং পূর্ণিমায় সেই জাগরণের উৎসব সম্পন্ন হয়। এই দিন বিষ্ণু মৎস্য অবতার রূপে প্রকাশিত হয়েছিলেন। শিবের বিজয়, এই দিনেই দেবাদিদেব মহাদেব ত্রিলোকের শত্রু ত্রিপুরাসুরকে বধ করে ত্রিপুরারির নামে ভূষিত হন।
রাধাকৃষ্ণের লীলা। এটি রাসলীলার তিথি, যা রাধাকৃষ্ণের প্রেম ও ভক্তির প্রতীক। এই দিন দেবের সংযোগের ফলে কার্তিক পূর্ণিমার ব্রত, স্নান ও দান, ধ্যান অক্ষয় পুণ্য প্রদান করে। কার্তিক পূর্ণিমা কেবল একটি পূর্ণিমা তিথি নয়, এটি পুরো কার্তিক মাসের ব্রত পালনের সমাপ্তি দিবস। এই এক মাস ধরে যারা কঠিন ব্রত যেমন প্রাতঃস্নান, হবিষ্যান্ন গ্রহণ, তুলসী সেবা পালন করেন, তারা এই পূর্ণিমা তিথিতে ব্রত সমাপ্ত করে চরম পুণ্য অর্জন করেন। কার্তিক পূর্ণিমা ত্রিপুরারির পূর্ণিমা নামে কেন পরিচিত? তার পেছনে রয়েছে এক রোমহর্ষক পৌরাণিক কাহিনী। অসুর ত্রয়। তারকাসুরের তিন পুত্র বিদ্যুন্মালী, তারাক্ষ ও বীর্যবান কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেন। সেই বর অনুসারে তারা তিনটি অভেদ্য নগরী অর্থাৎ ত্রিপুরা লাভ করে, যা কেবল এক বিশেষ দিনে এবং একটি মাত্র বাণে ধ্বংস করা সম্ভব। ত্রিলোকের দখল। অমরত্বের বর পেয়ে এই তিন অসুর একত্রে ত্রিপুরাসুর নামে ত্রিলোককে সন্ত্রস্ত করে তোলে। তাদের অত্যাচারে দেবতারা স্বর্গচ্যুত হন এবং শরণাপন্ন হন মহাদেবের। অসুরদের বিনাশের জন্য মহাদেব এক বিশেষ পরিকল্পনা গ্রহণ করেন। রথ ও অস্ত্র। বিষ্ণু হয়েছিলেন মহাদেবের সারথি, দেবরাজ ইন্দ্র হয়েছিলেন রথের ধ্বজা, মন্দার পর্বত হয়েছিল ধনুক এবং সর্প বাসুকী হয়েছিল তার গুণ। এমনকি সূর্য ও চন্দ্র হয়েছিলেন রথের চাকা। অসুর বধ। ব্রহ্মার বরের শর্ত অনুসারে তিন অসুর যখন এক সরলরেখায় এসে মিলিত হয়েছিল, তখন কার্তিক পূর্ণিমার দিনে বিশেষ করে প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার সময় মহাদেব তার পিনাক ধনু থেকে একটি মাত্র বাণ নিক্ষেপ করে সেই ত্রিপুরাসুরকে বধ করেন এবং তাদের তিনটি নগরী ধ্বংস করেন। ত্রিপুরাসুর বধের পর দেবতারা আনন্দিত হয়ে পৃথিবীতে নেমে আসেন এবং এই বিজয় উৎসব পালন করেন। দেব দীপাবলি। দেবতাদের এই বিজয়োৎসব দেব দীপাবলি নামে পরিচিত। কাশীতে প্রদীপ দান। এই দিন কাশী বারাণসীতে বিশেষ করে গঙ্গা নদীর ঘাটগুলিতে লক্ষ লক্ষ প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় এই প্রদীপ দানের মাধ্যমে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন এবং স্বয়ং দেবতারা পৃথিবীতে নেমে এসে এই আলোর উৎসবে অংশ নেন। এভাবেই কার্তিক পূর্ণিমা মন্দের উপর শুভের বিজয়ের এক প্রতীকী উৎসব। কার্তিক পূর্ণিমার আরেকটি প্রধান মাহাত্ম্য হল এটি রাস পূর্ণিমা নামে বৈষ্ণবদের কাছে পরিচিত। রাসলীলার সৃষ্টি সময়কাল। কার্তিক পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদ যখন পূর্ণরূপে প্রকাশিত হয়, তখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তার প্রিয় গোপীদের সাথে মহারাসলীলা করেছিলেন।
প্রেমের প্রকাশ। রাসলীলা কেবল নৃত্য বা গান নয়, এটি হলো জীবাত্মা ও পরমাত্মার মিলন এবং প্রেমের মাধ্যমে মোক্ষ লাভের প্রতীক। এই লীলার মাধ্যমে কৃষ্ণ তার প্রতিটি গোপিনীর সাথে একান্তে বিহার করে দেখেছিলেন যে তিনি সবার হৃদয়ে বিদ্যমান। রাধার পূজা। কিছু ঐতিহ্য অনুসারে এই পূর্ণিমা তিথিতেই ভগবান কৃষ্ণ তার প্রধান শক্তি রাধার পূজা করেছিলেন, যা তার প্রতি তার চরম প্রেম ও ভক্তিকে তুলে ধরে। রাসলীলার বাহ্যিক দিক জাগতিক মনে হলেও এর আসল অর্থ হল, ভক্তের হৃদয় যখন সমস্ত অহংকার ও কামবাসনা থেকে মুক্ত হয়, তখন স্বয়ং ভগবান তাতে লীলা করেন। কার্তিক মাসের ব্রত পালনের মাধ্যমে ভক্তরা এই বিশুদ্ধতা অর্জন করেন। পুরী সহ সমস্ত রাধাকৃষ্ণ মন্দিরে কার্তিক মাস জুড়েই ব্রত পালন করা হয় এবং কার্তিক পূর্ণিমার রাতে রাসলীলার অভিনয় বা পরিবেশনা করা হয়। কার্তিক পূর্ণিমার সঙ্গে জড়িয়ে আছে আরেকটি গুরুত্বপূর্ণ বৈষ্ণব উৎসব, তুলসী বিবাহ। তুলসী বৃন্দা। পুরাণ অনুসারে তুলসী হলেন এক সময়কার গোপীবৃন্দা, যাকে একটি অভিশাপের কারণে পৃথিবীতে তুলসী রূপে জন্ম নিতে হয়েছিল। কার্তিক শুক্লা একাদশী, প্রবোধিনী একাদশী থেকে তুলসী বিবাহ উৎসব শুরু হয় এবং কার্তিক পূর্ণিমা তিথিতে তার সমাপ্তি ঘটে। বিষ্ণু ও তুলসী। তুলসীকে বিষ্ণুর প্রিয় মনে করা হয়, তাই এই দিনে তুলসী গাছের সাথে বিষ্ণুর শালগ্রাম শিলার রূপে বিবাহ অনুষ্ঠান করা হয়। এই বিবাহ ভক্তের পবিত্রতা ও ভক্তিকে প্রতীকীভাবে ফুটিয়ে তোলে। কার্তিক পূর্ণিমার প্রধান দুটি কাজ হল পবিত্র নদীতে স্নান, কার্তিক স্নান এবং প্রদীপ দান, দীপদান। কার্তিক স্নানের মাহাত্ম্য। ব্রাহ্ম বৈবর্ত পুরাণ শাস্ত্র অনুসারে কার্তিক পূর্ণিমার দিনে পবিত্র নদীতে, বিশেষ করে গঙ্গা, যমুনা বা অন্য কোনো তীর্থস্থানে সূর্যোদয়ের আগে স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ। ফলশ্রুতি। মনে করা হয় এই দিনে একবার গঙ্গা স্নান করলে সারা বছর ধরে গঙ্গা স্নানের ফল লাভ করা যায় এবং ভক্তের সমস্ত পাপ ধুয়ে যায়। মৎস্য অবতারের দিন। এই তিথিতেই বিষ্ণু মৎস্য অবতার রূপে প্রকাশিত হন, তাই জলে স্নান ও জলকে পূজা করার বিশেষ বিধান রয়েছে। বাড়িতে স্নান। যারা নদী বা তীর্থস্থানে যেতে পারেন না, তারা বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও একই পুণ্য লাভ করতে পারেন। দীপদান হল কার্তিক পূর্ণিমার সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার। অন্ধকার দূর করা। প্রদীপ অন্ধকার দূর করে জীবনে আলোর আগমন ঘটায়। দীপদান হল নিজের মন থেকে অজ্ঞানতা ও পাপরূপ অন্ধকার দূর করার প্রতীক।
এই দিনে মন্দির, নদীর ঘাট, তুলসী মঞ্চ এবং বাড়ির মূল ফটকে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। কাশীতে লক্ষ লক্ষ প্রদীপ জ্বালানো হয়, যা দেব দীপাবলি নামে পরিচিত। পূর্বপুরুষদের জন্য একটি প্রদীপ ঈশ্বরের উদ্দেশ্যে এবং আরেকটি প্রদীপ পূর্বপুরুষদের উদ্দেশ্যে নদীতে ভাসানো হয়। বিশ্বাস করা হয় এই আলো তাদের মোক্ষ লাভের পথ দেখায়। ঋণ মুক্তি। শাস্ত্রমতে কার্তিক পূর্ণিমার দিনে প্রদীপ দান করলে ঋণ মুক্তি হয় এবং ঘরে লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে। কার্তিক পূর্ণিমায় দান করা হয় অন্ন, বস্ত্র, তিল, আমলকি এবং বিশেষ করে গাভী দান অর্থাৎ গোদান। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে দান করলে তা 10 যজ্ঞের সমান ফল প্রদান করে। এই কাজ ভক্তকে পার্থিব সম্পদ ও পারলৌকিক শান্তি উভয়ই এনে দেয়। কার্তিক পূর্ণিমা তিথি একাধিক গুরুত্বপূর্ণ পৌরাণিক ঘটনার সঙ্গে যুক্ত, যা এর মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তোলে। ভগবান বিষ্ণুর 10টি প্রধান অবতারের মধ্যে প্রথমটি হল মৎস্য অবতার, অর্থাৎ মাছের রূপ। কারণ ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে, কার্তিক পূর্ণিমার দিনেই বিষ্ণু মৎস্যরূপে আবির্ভূত হয়েছিলেন। লীলা। এক ভয়ঙ্কর প্লাবনের সময় মৎস্য অবতার রূপে বিষ্ণু বৈদিক ধর্ম ও জ্ঞানকে রক্ষা করেছিলেন। তিনি মনুকে প্লাবন থেকে রক্ষা করেছিলেন এবং বেদসমূহকে অসুর হয়গ্রীবের কাছ থেকে উদ্ধার করে এনেছিলেন। জল পূজা। এই কাহিনীর কারণে কার্তিক পূর্ণিমায় জলে প্রদীপ ভাসানো এবং পবিত্র নদীতে স্নান করার মাধ্যমে জলকে পূজা করা হয়, যা জ্ঞান ও ধর্মের সুরক্ষার প্রতীক। শিব ও বিষ্ণুর সম্মিলিত পূজা। কার্তিক পূর্ণিমা হরি এবং হর অর্থাৎ বিষ্ণু আর শিব উভয় দেবতার আশীর্বাদ লাভের সুযোগ করে দেয়। হরিহর মিলন। এই দিনে শিব ত্রিপুরারির নামে পরিচিত হন এবং অন্যদিকে বিষ্ণু যোগনিদ্রা থেকে জাগরিত হন। এর ফলস্বরূপ ভক্তরা একসঙ্গে শিব ও বিষ্ণুর পূজা করে। হরিহর রূপে উভয় দেবতার কৃপা লাভ করেন, যা পার্থিব ও আধ্যাত্মিক উভয় দিক থেকে মঙ্গলজনক। এই দিনে উভয়ের পুজো করলে ব্যক্তি সমস্ত কার্য সিদ্ধি লাভ করে। কার্তিক মাস যেহেতু বিষ্ণু ও লক্ষ্মীর প্রিয় মাস, তাই পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর পূজা করা হয়। লক্ষ্মী দেবী এই দিন ঘরবাড়ি পরিষ্কার করে, আলপনা এঁকে এবং মূল ফটকে আম্রপল্লবের তোরণ টাঙিয়ে লক্ষ্মী দেবীকে স্বাগত জানানো হয়। শালিগ্রাম। এই পূর্ণিমায় শালিগ্রাম শিলার অর্থাৎ বিষ্ণুর প্রতীক রূপ পূজা করা অত্যন্ত শুভ।
কার্তিক পূর্ণিমার ব্রতকে সত্যনারায়ণ ব্রত এবং কার্তিক ব্রত নামেও পালন করা হয়। এই ব্রত পালনের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও সংযম আবশ্যক। উপবাসের নিয়ম। ব্রত সংকল্প। সূর্যোদয়ের আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমে ব্রত পালনের সংকল্প করতে হয়। সারাদিন উপবাস। ভক্তরা সারাদিন নিরম্বু উপবাস বা ফল জল খেয়ে উপবাস পালন করেন। পূজা। দিনে বিষ্ণু ও লক্ষ্মীর এবং রাতে চন্দ্রের পূজা করা হয়। রাত্রি জাগরণ। এই রাতে চন্দ্রের পূর্ণ জ্যোতিতে অনেকেই ভগবানের নাম জপ ও স্তোত্র পাঠ করে রাত্রি জাগরণ করেন। সন্ধ্যা পূজা ও চন্দ্রার্ঘ্য। রাতের দিকে চন্দ্রমা যখন পূর্ণরূপে উদিত হন, তখন চন্দ্র দেবতাকে অর্ঘ্য নিবেদন করা হয়। চন্দ্রার্ঘ্য। দুধ, জল, চিনি ও সাদা ফুল দিয়ে চন্দ্র দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হয়। এটি চন্দ্রমন্ত্র পাঠ করে করলে চন্দ্রের আশীর্বাদ লাভ হয় এবং যাদের কোষ্ঠীতে চন্দ্রদোষ আছে তা কেটে যায়। ব্রতভঙ্গ। চন্দ্রের পূজা ও অর্ঘ্য নিবেদনের পরই উপবাস ভঙ্গ করা হয়। এই পূর্ণিমা যেহেতু পুরো কার্তিক মাসের ব্রতের সমাপ্তি, তাই এই মাসে পালিত কিছু সংযম এই দিনেও মানা জরুরি। আমিষ বর্জন। কার্তিক মাসে আমিষ খাদ্য বা মাদক সেবন সম্পূর্ণ নিষিদ্ধ। বিছানায় শয়ন বর্জন। শাস্ত্র অনুসারে কার্তিক মাসে মেঝেতে ঘুমানো শুভ। শরীরে তেল। নরক চতুর্দশী ছাড়া অন্য কোনো দিন শরীরে তেল মালিশ করা নিষিদ্ধ। তুলসী পাতা ছেঁড়া। কার্তিক পূর্ণিমা তিথিতে তুলসী পাতা ছেঁড়া মহাপাপ বলে গণ্য করা হয়। এই সংযমগুলি কেবল শরীরের উপর নয়, বরং মন ও ইন্দ্রিয়কেও শুদ্ধ করে আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে। কার্তিক পূর্ণিমা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভিন্ন ভিন্ন নামে ও কাহিনীতে পালিত হয়। শিখ ধর্মের কার্তিক পূর্ণিমা। গুরু নানক জয়ন্তী। কার্তিক পূর্ণিমা শিখ ধর্মের অন্যতম প্রধান উৎসব, যা শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক দেবের জন্মদিবস হিসেবে পালিত হয়। আয়োজন। এই দিন গুরুদ্বারগুলিতে বিশেষ প্রার্থনা, কীর্তন ও লঙ্গর, ভক্তদের মধ্যে বিনামূল্যে খাদ্য বিতরণ আয়োজন করা হয়। এটি আধ্যাত্মিক জাগরণ ও ঐক্যের প্রতীক। জৈন ধর্মের মাহাত্ম্য। তীর্থঙ্কর। জৈন ধর্মাবলম্বীদের কাছেও এই তিথিটি গুরুত্বপূর্ণ। এই দিনে জৈন তীর্থঙ্কর শ্রী হেমচন্দ্র আচার্যের শিষ্যরা এই পূর্ণিমার দিনে জৈন ধর্মে দীক্ষা নিয়েছিলেন। তীর্থদর্শন। এই দিনে জৈনরা গুজরাটের শত্রুঞ্জয় পর্বতে তীর্থযাত্রা করেন।
রাজস্থানের পুষ্করে কার্তিক পূর্ণিমা তিথিতে এক সুবিশাল পুষ্কর মেলা অনুষ্ঠিত হয়, যা উটের জন্য বিখ্যাত। ব্রহ্মার পূজা। এই মেলাটি মূলত সৃষ্টিকর্তা ব্রহ্মার পূজা এবং তার একমাত্র মন্দিরের সঙ্গে যুক্ত। এই তিথিতে পুষ্কর হ্রদে স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। অকাল মৃত্যু। লোক বিশ্বাস অনুসারে কার্তিক পূর্ণিমা ও মাস জুড়ে তুলসী গাছে প্রদীপ জ্বালিয়ে পুজো করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। ধন প্রাপ্তি। অর্থাভাব দূর করার জন্য এই পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা, দীপদান ও দরিদ্রদের চাল, চিনি দান করা হয়। কার্তিক পূর্ণিমার ফল কেবল পরলোকের জন্য নয়, বরং আমাদের বর্তমান জীবনের জন্যও এর গভীর তাৎপর্য রয়েছে। আধ্যাত্মিক ফলশ্রুতি। মোক্ষ ও সিদ্ধি। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক পূর্ণিমার ব্রত, স্নান ও দান ধ্যান মোক্ষ লাভের পথ প্রশস্ত করে এবং সমস্ত কার্য সিদ্ধি লাভ হয়। কর্মের শুদ্ধিকরণ। এই দিনে শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, যা মন্দের উপর শুভের বিজয়কে বোঝায়। ভক্তের জীবনেও এটি পাপ ও অপগুণের ওপর সদ্গুণের বিজয়ের প্রতীক। বিষ্ণুর কৃপা। মৎস্য অবতারের প্রকাশের দিন হওয়ায় এই দিনে বিষ্ণুর পূজা করলে সমস্ত বিপদ ও সংকট থেকে মুক্তি পাওয়া যায়। আধুনিক জীবনে প্রয়োগ। কার্তিক পূর্ণিমার আচারগুলি আধুনিক জীবনেও অনুপ্রেরণা যোগাতে পারে। দেব দীপাবলি, আলোর বার্তা। দেব দীপাবলির মাধ্যমে আমরা শিখতে পারি, বাইরের আলোর পাশাপাশি নিজের ভেতরের জ্ঞানের প্রদীপও প্রজ্বলিত করতে হবে। মনের ভিতরের হিংসা, লোভ, অজ্ঞতাকে দূর করাই এই উৎসবের মূল বার্তা। সংযম ও নিয়ন্ত্রণ। কার্তিক মাসের ব্রত ও পূর্ণিমার উপবাস আমাদের শেখায় স্বনিয়ন্ত্রণ এবং সংযমী জীবনযাপন, যা আজকের দ্রুতগতির জীবনে মানসিক শান্তি ও সুস্থতা বজায় রাখতে অপরিহার্য। ত্যাগ ও দান। দান ধ্যানের মাধ্যমে আমরা সমাজে সমবেদনা ও সহানুভূতির বার্তা পৌঁছে দিই। নিজের আর্জিত সম্পদের কিছুটা অপরের কল্যাণে ব্যয় করার মানসিকতা তৈরি হয়। কার্তিক পূর্ণিমা, যা একই সঙ্গে ত্রিপুরারির পূর্ণিমা, রাস পূর্ণিমা এবং দেব দীপাবলি, এই তিথি কেবল একটি ক্যালেন্ডার তারিখ নয়, এটি হলো এক মহাজাগতিক সংযোগ, যখন ত্রিদেবতা বিষ্ণু, শিব ও রাধাকৃষ্ণের আশীর্বাদ একসঙ্গে বর্ষিত হয়। আগামী কার্তিক পূর্ণিমা তিথিতে যখন আপনি প্রদীপের আলো জ্বালাবেন, তখন শুধু দেবতা বা পূর্বপুরুষদের জন্য নয়, বরং আপনার ভেতরের ত্রিপুরাসুর অর্থাৎ লোভ, ক্রোধ, অহংকারকেও বিনাশ করার শপথ নিন।
পবিত্র নদীতে স্নান করুন অথবা বাড়িতেই গঙ্গাজল দিয়ে স্নান করুন আর নিজেকে মনে করিয়ে দিন আপনি পূর্ণতার পথে যাত্রা শুরু করেছেন। এই কার্তিক পূর্ণিমার পুণ্যলোকে আপনার জীবন হোক শুদ্ধ, সমৃদ্ধ এবং মোক্ষ লাভের পথে আলোকিত। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা জানতে পেরেছেন। তাই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। আর এই ভিডিওর কথা যেন গোটা বিশ্বের মানুষ জানতে পারে, শুনতে পারে, তার জন্য আপনারা অবশ্যই অনেক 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 শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। ধন্যবাদ।